বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো আজ চলে এসেছি আমলকি নিয়ে। তো আমলকি এই সময় রোদে ভালো করে অনেক সময় শুকায় না, ঠিকমতো রোদে দিতে না পারলে তো আমরা আচার করেও রাখতে পারি। তাই আজ আচারের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এখানে 500 গ্রাম আমলকি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা হাঁড়িতে জল বসিয়ে গরম হওয়ার জন্য দিয়েছি। জলটা ভালো করে ফুটবে তখন ওপরে একটা এরকম ছিদ্রযুক্ত গামলি বা থালা দিয়ে দিতে হবে। তার উপরে আমলকিগুলো দিয়ে দেব। দিয়ে সব আমলকিগুলো সুন্দরভাবে দিয়ে একটা ঢাকনা দিয়ে মিনিট 20 ঢেকে দেব। 20 মিনিট এভাবে রেখে দিলেই আমলকিগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো চলো দেখে নাও, এই দেখো এইভাবে দিয়ে আর এরকম একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তোমরাও ঠিক এভাবেই যে কোনো পাত্রে ঢেকে আর একটু ভাপিয়ে নেবে, স্টিমে খুব ভালো সিদ্ধ হয়। এখন পাশে আরেকটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইতে মশলাটা রেডি করে নেব। তো এমনি কড়াইয়ে কোনো তেল ফেল না দিয়েই দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা আর দিলাম 1 চামচ গোটা জিরে। এখন এর মধ্যে দিয়ে দেব গোটা ধনে, পরিমাণ মতো সব কিছু দিতে হবে। এর মধ্যে দিয়ে দেব মৌরি। মৌরিটা দিয়ে এবার একটু ভালো করে ভেজে নিতে হবে মশলাটাকে। নেড়ে চেড়ে সুন্দরভাবে ভাজতে হবে। খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু তেতো তেতো ভাব হয়ে যাবে। তো ভালো করে ভেজে নামিয়ে ঠান্ডা করে শিলে বেটে গুঁড়ো করে নিতে হবে, কিংবা তোমরা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো। তো মশলাটা রেডি করে নিয়ে এদিকে তখন স্টিম হয়ে গেছে ভালো করে, দেখো দেখলেই বোঝা যাচ্ছে কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর সুন্দর ছেড়ে ছেড়ে মতো গেছে। এখন আমলকিগুলোকে একটা পাত্রে নামিয়ে নিতে হবে। নিয়ে একটা চামচের সাহায্যে আলতো করে একটু চেপে দিলেই দেখো কি সুন্দর দানাটা বেরিয়ে যাবে। তো এভাবে সবগুলো আমলকি দানাটাকে ছাড়িয়ে আলাদা করে দেব। তো দেখো হালকা হাতে করলেই কিন্তু দানাগুলো সব ছেড়ে যাচ্ছে, দেখেছো? তো আমি এখানে দেখো সবগুলো দানা ছাড়িয়ে রেডি করে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসে। এবার কড়াইটা গরম হলে তার মধ্যে আমলকিগুলো দিয়ে দিলাম। আমলকিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে।
তার মধ্যে দিয়ে দেব দু রকমের লবণ। প্রথমে দিলাম রান্নায় যে সাদা লবণ দেওয়া হয় সেই লবণ, আর একটু দিয়ে দেব বিট লবণ। দু রকমের লবণ দিলে টেস্টটা খুব ভালো হয়, তাই জন্য দু রকম লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নিয়ে তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমলকি কিন্তু খুবই টক, তাই মিষ্টির পরিমাণটা অনেকটা বেশিই দিতে হয়, না হলে বেশি কষ লাগে, আমলকিতে কষ ভাব থাকে, তাই জন্য। তো আমি চিনি দিয়ে করেছি, তোমরা চাইলে এখানে গুড়েরও ব্যবহার করতে পারো। গুড় দিয়ে করলে সুন্দর একটা লাল লাল কালার আসবে। তো এইভাবে গ্যাসের আঁচটা কমিয়ে আস্তে আস্তে রেখে রেখে এভাবে নেড়ে চেড়ে নিলেই বেশ একটা রস বেরিয়ে আসবে চিনি থেকে, সেটাতেই কিন্তু আচারটা তৈরি হবে। এখানে আমি কোনো জলের ব্যবহার করিনি, জল দিলে আচার অনেক সময় নষ্ট হয়ে যায়। আর তোমরা যদি আচারটা অনেক দিনের জন্য বানিয়ে রেখে দিতে চাও তাহলে অবশ্যই নামানোর আগে একটু ভিনিগার দিয়ে দেবে, তাহলে অনেক দিন থেকে যাবে, কোনো রকম নষ্ট হবে না। তো এইভাবে রেখে নেড়ে চেড়ে বেশ কিছু সময় পরে আমরা যে ভাজা মশলাটা রেডি করেছি ওপর থেকে সেই ভাজা মশলাটা দিয়ে দেব। তো দেখো কি সুন্দর জেলি জেলি মতো হয়ে গেছে, চিনি থেকে রস বেরিয়ে গেছে। এই পর্যায়ে এখন ভাজা মশলাটাকে দিয়ে দিতে হবে। দিয়ে ভাজা মশলাটা দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে সব মশলাগুলো আমলকির ভেতরে ঢুকে যায়। সেই কারণে মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দিতে হবে। অবশ্যই গ্যাসের আঁচটা কিন্তু একদমই কমিয়ে রাখবে, না হলে পোড়া লেগে গেলে একদম বাজে হয়ে আচারটা নষ্ট হয়ে যাবে। আর এইভাবে ঢেকে রাখলে মশলাগুলো এর সাথে মিশে আমলকির সাথে খুব সুন্দর তৈরি হয়ে যাবে আচারটা। তো দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো? তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার সাথে থেকো। ভিডিওটি আজ এখানেই শেষ করছি।